আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৈয়দপুর থেকে আমাদের এক ভাই জানতে চেয়েছেন, আমরা কুরবানির পশু ক্রয় করে বাড়িতে নিয়ে যাওয়ার সময় পশুটি ছুটে হারিয়ে যায় এবং কুরবানির আগে আমরা পশুটি পাই না, এমত অবস্থায় আমাদের জন্য করণীয় কি? হামিদা ও মুসাল্লিয়া। মোহতারাম ভাই, আপনার প্রশ্নের উত্তর হচ্ছে, আপনাদের আপনারা কুরবানি দাতা যারা আছেন তারা যদি ধনাঢ্য ব্যক্তি হয়ে থাকেন, অর্থাৎ নতুন আরেকটি প্রশ্ন নতুন আরেকটি পশু ক্রয় করে কুরবানি দেওয়ার সক্ষমতা থাকে, তাহলে আপনাদের জন্য নতুন আরেকটি পশু ক্রয় করে কুরবানি দেওয়া ওয়াজিব। তবে যদি আপনাদের এই পরিমাণ সামর্থ্য না থাকে তাহলে এটা আপনাদের জন্য ওয়াজিব নয়। আমরা আমাদের এই ফতোয়ার ক্ষেত্রে ফিকহের বিভিন্ন কিতাব থেকে দলিল সংগ্রহ করেছি, যেরকম আল ফাতাওয়া আল হিন্দিয়া, ফতোয়া আলমগীরির পাঁচ নম্বর খণ্ডে এই ফতোয়া উল্লেখ রয়েছে। ঠিক তেমনইভাবে তাবিনুল হাকায়েক, যেটা জাকারিয়া বুক ডিপো থেকে প্রকাশিত, এই কিতাবের মধ্যেও এই ব্যাপারে মাসআলা উল্লেখ রয়েছে। এবং আরেকটি ফিকহের বিখ্যাত গ্রন্থ বাদাই উস সানায়ে, এই কিতাবের মধ্যেও একই মাসআলা উল্লেখ রয়েছে। অতএব যদি আপনাদের সামর্থ্য থাকে নতুন আরেকটি পশু ক্রয় করে কুরবানি করার, তাহলে আপনারা পশু ক্রয় করে কুরবানি করবেন। আর যদি সামর্থ্য না থাকে তাহলে আপনাদের জন্য নতুন পশু ক্রয় করে কুরবানি করা ওয়াজিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দান।